এই দাদা দেখুন, রাস্তা পুলের অবস্থা দেখুন, পুল একবারে ভাঙ্গিয়া শেষ করে দিছে, সামনে মারছে জেসিবি দিয়ে ধাক্কা, তারপরে ওইখানে মারছে, পুল দাবি গেছে, পুল ছিচড়া উঠিয়া গেছে। এই যে পুলের অবস্থাটা কিতা আছে দেখছেন, এটা পুল। এই যে আমরা মানুষ গাড়ি লইয়া, বাইক লইয়া, সাইকেল লইয়া স্কুলের ছাত্র বাচ্চারা যেতে পারে না, হাজার হাজার ছাত্র আছে, কোনো স্কুলে যেতে পারে না। এটা দেখুন কি অবস্থা। এই যে পুলের অবস্থা দেখুন, হাজার হাজার বাচ্চা আছে, কোনো হলি ক্রসে স্কুলে যায়, কোনো কলেজে যায়। হাজার হাজার বাচ্চা আছে, এখানে যাইতে পারে না। পুলে দেখুন জেসিবি মারছে, ওই দেখুন এখানে ভাঙ্গাই দিছে। এটা দেখো নিচে যে, ও নিচে যে তলটা ভাঙি লাইছে, পুলটা একবারে ছিতরা পাইছে। দেখুন এরকম পুলের অবস্থা হয়েছে, মানুষ কিরকম যাইবো, যাওয়ার কোনো ইয়ে নাই। মানুষের চতুর্দিকে দেখুন যে পুলের অবস্থা কি করছে তারা। তারা কইলে মানে না, বড় বড় 10 চাকার গাড়ি লইয়া যায়, জেসিবি লইয়া যায়, বড় বড় 10 চাকার গাড়ি লইয়া যায়। এটা পুল ক্র্যাক পাই গেছে, পুরো পুল দেখুন এদিকে ওইদিকে ফাটাই দিয়েছে, ক্র্যাক হয়ে গেছে পুলটা, তবুও তারা বন্ধ করে না। অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সব এটা ফাটাই লিছে, এটা দেখুন অ্যাঙ্গেল যেটা সব ফাটাই, দেখুন গাছ কত বড় গাড়া করছে। এটা সরো ভাই, একটু সরো, একটু সরো সাইন, এটা দেখুন কি করছে, এটা শেষ করিয়া দিছে। দেখুন এটা এইখানে দাবাই লিছে, এটা সব পুলে ধাক্কা মারি এইখানে মাটি উটি সব ধসকাইয়া উসকাইয়া শেষ করে দিছে। এটা মন্দির একটা আসলো, মন্দিরের দিকে সব ইয়ে ঠেলা মারিয়া শেষ করে দিছে। দেখুন না এটা অবস্থা কিতা হয়েছে। এইদিকে দেখুন এটা মাটি কিতা করছে, ফাটাইয়া শেষ করে দিছে, যাওয়া যায় না। 2 দিন আগে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে হাজার কয়েকজন 100 থেকে উপরে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, কিন্তু কেউ কইতে পারে না। ওই দেখুন এটা পুলের যে বাইজাটা ফাটাই নিছে, এটা দেখুন এই যে পুলটা ফাটাইছে ধাক্কা মারি, এটা কয়দিন থাকবো কইছেন, পুলটা ফাটাই লিছে। তারপর এইদিকে অবস্থাটা দেখুন, রাস্তার অবস্থা কি করছে, মানুষের আওয়া যাওয়া কত দিকদারি, ছোট ছোট বাচ্চা আইতে যেতে পারে না। এটা দেখুন।
ব্রিজের অ্যাঙ্গেল নাই, এই দেখেন ব্রিজের অ্যাঙ্গেল নাই, এই দেখেন, এইদিকে সব ভাঙে গেল।
ও দেখেন ভাঙিয়ে হ্যাঙ্গল নিচে ডুবে গেছে। सर, यहाँ पर हैंगल जो ये था, रोड जो लोहा था, ये सब नीचे नीचे में डूब गया।
ये भी एंगल छूट जा रहा है।
ये भी छूट जा रहा है।
ये तो एक है, बाकी सब नहीं है।
अरे नहीं, एक ही है सब यहाँ पर, चार पाँच।
রাস্তার ব্লকটা ফাটাইয়া ফেলাই দিছে।
ब्लॉक टूट गई।
ব্লক উঠা के दिखा दो। এই যে রাস্তার ব্লকটা সব ফেলাই দিছে।
জিন্দাবাদ। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।